গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে কী দিন তোমরা সবাই অনেকে হয়তো আন্দাজ করতে পারছো, আর ভিডিও টাইটেল দেখেও তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো আজকে হচ্ছে আমার বার্থডে। তা এই বার্থডে সেলিব্রেট করার জন্যেই কিন্তু বাড়িতে আসা, আমার শ্বশুর বাড়িতে। আর এই 7 বছরের মধ্যে প্রথমবার আমি আমার শ্বশুর বাড়িতে সবাইয়ের সঙ্গে আমার বার্থডে সেলিব্রেট করব, মানে বাড়িতে থাকবো একসঙ্গে। আর কি হবে কি না হবে আমার কাছে কোনো প্ল্যানিং নেই, সেটা আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার বর এইসব সবাই মিলেই করছে প্ল্যানিং কী কী হবে। তা আমি দেখো সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি আর এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে দিদিভাই আমাকে দিয়েছিল আর এটাই আমি বার্থডেতে পরে নিয়েছি সকালবেলা। খুবই ভালো লাগছে। আর আমার এটাই প্ল্যানিং করা ছিল যে বার্থডের দিন সকালে উঠে আমি স্নান করে দিদিভাইয়ের দেওয়া শাড়িটা পরবো, তো সেটাই পরে নিয়েছি। আর আমি এখন ছাদে চলে এসেছি। আর সকালে উঠে আমি যেহেতু গরম জল খাই, সেই গরম জলটা পর্যন্ত ও করে দিয়েছে যে তোমাকে আজকে আর কিছু করতে হবে না, তাই গরম জল আর দুটো বিস্কুট খেয়ে আমি ছাদে চলে এসেছি। আর ছোটো বোনের ছেলেও আমার সঙ্গে চলে এসেছে। আর ও কালকে দেখেছিল মানে আমি ভিডিও করছি সব সময়, তা ও ওই জন্যে মানে সকাল থেকে উঠে এসে বলছে মামি ভিডিও করো, মানে ও এইগুলো বলতে পারে কথা। তা ওকে নিয়েই আমি চলে এসেছি, ও আছে আমার সঙ্গে, আমিও বসেছি, ও বসে আছে। না হলে আমি যদি হেঁটে বেড়াই ও হেঁটে বেড়াবে, ওই জন্যে আমি ওকে বসিয়ে রেখেছি। তা ও খুবই আনন্দ করছে। আর সকালবেলা উঠেই আমাকে বলেছে মামি হ্যাপি বার্থডে টু you. তা ও খুবই ভালো বলতে পারে একদমই। তা ও দেখি এখন বলে কি না তোমাদের সামনে। নাও আসো, আচ্ছা বলো মামি
Mommy,
happy birthday to you বলো, বলো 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 মামি happy birthday,
Mommy, birthday.
happy birthday to you,
Mommy, happy birthday to you.
happy birthday
Happy birthday
to.
to
সকালবেলা কি সুন্দর বলছিল তখন, বলো মামি হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you.
এই দেখো ও খুব সুন্দর বলতে পারে এইগুলো, আর যে কোনো জিনিস ও শেখে একদম খুব সুন্দরভাবে বলে। আর আজকে খুব একটা রোদ নেই, একদমই সকাল থেকে কুয়াশা ছিল, আর এখন একটু একটু রোদ উঠেছে। তো ছাদে এসে খুবই ভালো লাগছে। আর আমি শাড়িটা তো পরতেই পারছিলাম না, নতুন শাড়ি যেহেতু, তো জেঠিমা আমাকে একটু পরিয়ে দিয়েছে শাড়িটা। আর ছোটো বোনও সবাই আছে নিচে। তো চলো কী কী বাজার হলো বা কী হলো সব কিছু তোমাদেরকে আমি দেখাই। নিচে যাব এবার আর সব কিছু দেখাবো। তা খুবই এক্সাইটেড লাগছে, আর বাড়ির সবাই খুবই আনন্দ করছে আমার বার্থডে উপলক্ষে। সবাই মানে যতটা সম্ভব করার চেষ্টা করছে, সেটাই আমার দেখে খুবই ভালো লাগছে। আর রাত 12টার সময় আমার বর আমাকে উইশ করেছিল। আর ও তো আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, কালকে পিঠে খেয়ে বলেছিলাম তোমাদেরকে, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ও আমার জন্য স্ট্যাটাস দিয়েছে, সুন্দর করে লিখেছে ছবি দিয়ে। তারপরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব তাতেই পোস্ট করেছে, স্টোরি দিয়েছে। আমার খুবই সকালে উঠে আমি দেখে অবাক যে অত কিছু করলো কী করে। তারপরে দেখি ও 1:30টার সময় ওইগুলো করেছে রাত।
Tita.
মামা কই?
Hui.
মামা কোথায়?
Tati. Tete.
হ্যাঁ, আর ও অনেক কবিতাও মুখস্থ করে রেখেছে, মা ওকে অনেক কবিতা মুখস্থ করিয়েছে আর সব কিছু বলতে পারে। একদিন তোমাদেরকে শোনাবো। দেখো ভিডিও করছি, দেখো তুমি বলছিলে ভিডিও করো, বলো মামি কি বলছিলে? ভিডিও
Tete.
Video করো বলো।
Tete.
এই দেখো,
Mami,
এই দেখো মামি ভিডিও করো। এবার দেখো আমি নিচে চলে এসেছি। আর আজকে তো অনেক কিছু বাজার হয়েছে, আর কিছু কিছু দেখো কাটাও হয়ে গেছে। আর বড় একটা কাতলা মাছ এনেছে বাবা, আর চিকেনও এনেছে, আরও অনেক কিছু বাজার হয়েছে। এদিকে দেখো সব মুদিখানার জিনিস, সব গ্রোসারি, এগুলো চাল, তারপরে ফ্রাইড রাইসের জন্য চাল, পায়েসের জন্যে চাল, মিষ্টি, দই এইগুলো। আর আমসত্ত্ব এনেছে চাটনি করার জন্য, আমসত্ত্বটা এনেছে দেখো। আর যেগুলো লাগে মশলাপাতি সব কিছুই এনেছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের চাল, তারপরে চিনি, আর এইগুলোই দেখো বাজার হয়েছে, এগুলো গ্রোসারি সব, আর মিষ্টি, দুধ, এইসব অনেক কিছুই বাজার হয়ে গেছে। ও আর বাবা করেছে সব বাজারে গিয়ে। আর এখন দেখো মাছটা কাটা হচ্ছে, আর একটা কাকিমা আছে পাশে, ওই কাকিমা এসে দেখো একটু হেল্প করে দিচ্ছে, সবজি কেটে দিয়েছে, তারপরে মাছটাও একটু কেটে দিচ্ছে। আর দেখো এটা ফ্রাইড রাইসের জন্যে গাজর, বিনস, তারপরে চিকেনের জন্যে মশলা সব কাটা হচ্ছে। আর এখন দেখো 12টা বেজে গেছে, আর মা দেখো আমার জন্যে পায়েস রেডি করে দিয়েছে। আমাদের বাড়ির নিয়ম হচ্ছে জন্মদিনে 12টার মধ্যে পায়েসটা খেতে হয়, আর সবাই বড়রা আশীর্বাদ করে। এটাই হচ্ছে আমাদের বাড়ির জন্মদিনের নিয়ম। আর এদিকে দেখো মা পায়েস, 5 রকম মিষ্টি, ধান, দুব্বো, প্রদীপ সব কিছু রেডি করে নিয়েছে। আর এখন দেখো ছোটো বুনুর ছেলেও চলে এসেছে, ছোটো বুনু চলে এসেছে। আর ওর মা আজকে ওকে হলুদ আর দুধের সর বেটে মাখিয়েছে, তারপর স্নান করিয়ে দিয়েছে। আর দেখো ঠাম্মা এবার আমাকে আশীর্বাদ করছে।
চিরজীবী হও, চির সুখী থাকো, সুখী শান্তিতে সংসার করো, আশীর্বাদ তোমাদের মাথায় থাকবে।
শঙ্খ কেউ বাজাচ্ছে না তো?
আমি আর বেশি কিছু দিতে পারলাম না।
এই অনেক। আর মিষ্টি খাবেন না?
আগে মিষ্টি না আগে পায়েস।
অল্প করে দেন।
সব দেন, সব দেন, ওই মিষ্টি টিষ্টি সব রাখো। ওইদিকে তার দেন।
ওই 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 দিচ্ছে দেখো, তোমারও দেবে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমারও দেবে।
আরে
এতদিনই মনে হয় যা রোগা হইলো একদিন।
হ্যাঁ।
বাবা চিরজীবী হও, চিরসুখী থাকো, দশে একজন হও।
আরেকবার
Happy birthday to you.
বলো মামি এই নাও, এটা নাও, আপেল খাও, দাও মামি দাও, বলো মামি এই নাও আপেল খাও।
এই বৌমা ওখানে দাঁড়ালে একটু দাঁড়াও দাঁড়াও, আমি এদিক যাচ্ছি, যাও যাও
এটা নাও, ধরো। আগে গিফট।
যাও বাবা যাও।
প্রদীপের তাপ দাও। হয়ে গেছে।
আর কিছু দিতে হবে না।
Anna.
আরে সব আমার কাছে
Anna.
মিষ্টিটা মিষ্টি খাবে একটুখানি।
আপেল
কোথায় গেল?
দাও, তুলি দাও, না হয়েছে ওটো।
হুম, দাও, দাও অঞ্জলি দাও। আমি নামিয়ে গেছে সব।
শাক কই? সে শাক শাক কই? দে দে।
একটুখানি
আরেকজন না করি তো ওর গালে একটু দাও, আর করে একটুখানি,
মিষ্টিটা নয়,
এখানে একটুখানি।
একটুখানি।
একটুখানি দাও।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাপি
বলো হ্যাপি বার্থডে।
প্রদীপের ওইটা বলো, হ্যাপি বার্থডে।
বার্থডে বলে দাও। খেয়ে নাও, মুখেরটাকে শেষ করো, তারপর বল।
প্রদীপটা দেন মা। Happy birthday to you,
হ্যাঁ, জোরে জোরে, ওই দিকে ফিরে বলো, মার দিকে ফিরে বলো। হ্যাঁ।
happy birthday to you. তোমার একটু দিদিন।
ওর একটু দেন। হ্যাঁ, হ্যাঁ দাদা দে, ইয়ে দাও, তুমি দাও আগে।
ওইটা দে দে না খাবো। আমি আবার কি দাও একটু, তুমি হাতে বড় তো।
হ্যাঁ তুমি একটুখানি দাও। হ্যাঁ আগে ইয়ে দে দাও,
ইয়ে দে,
আমি দেবো।
বড় আমার কি।
গিফট নিয়ে আসো।
মনি মনি
বুকু বলো গিফট দাও মামির, বলো মামা গিফট দাও, বলো।
যাচ্ছি।
হ্যাঁ কি বলছো?
এই বাদ দিয়ে দিতে হয়
আহ ওরে দে এক হাতে দে।
একবার।
তোর যতবার ইচ্ছা দে, এবার তোর বউ তোর ইচ্ছা। এই তো। আর দিস না মিষ্টি, বেশি মিষ্টি খেলে আবার বমি করতে হবে।
ঠিক আছে,
কি আনন্দ। ওর একটু জল খাই দে, মামির একটু জল খাই দাও বলো।
তুমি একটু মাম দাও।
এই হ্যাঁ
এটা হচ্ছে আমার গিফট, এটা হচ্ছে আমার সবথেকে ভালো গিফট। আর এটা দাও, আর এটা
হামি দাও, হামি দাও,
এই আমি তো তোমার কিছু দিলাম না।
আমি দাও,
বলো ভালো থাকো। আজকে না দিলে বলো আর দেবেন, আমি বলে দিচ্ছি।
আর এটা আমি দাও,
এই আমি একটা জিনিস দেই,
আর এটা আমি দাও।
আমার 500 টাকা দেই, ঠিক আছে?
এই দেখো।
এখন দেখো আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা লেটও হয়ে গেছে যেহেতু অনেক রকমের রান্নাবান্না হয়েছে ওই জন্যেই। আর সবাই একটু হেল্প করে দিয়েছে, জেঠিমা, ছোটো বুনু, তারপর পাশে একটা কাকিমা এসেছিলো, এই কাকিমা, ঠাম্মা আর মা তো সারাদিন সকাল থেকেই রান্নাবান্না করে যাচ্ছে, আমিও একটু একটু হেল্প করে দিয়েছি। তা চলো কী কী রান্নাবান্না হয়েছে তোমাদেরকে দেখাই। দেখো এদিকে হয়েছে ফ্রায়েড রাইস, দেখো একটা বড় কড়াইতে এক কড়াই হয়েছে ফ্রায়েড রাইস। মা বলছে সব কিছুই বেশি বেশি হয়ে যাবে হয়তো। আর এদিকে দেখো সাদা ভাত হয়েছে, এটাও এক হাঁড়ি হয়েছে সাদা ভাত। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। আর এখানে দেখো 5 রকম ভাজা হয়েছে।
আর এটা হচ্ছে মাছের ঝাল। আর এই হচ্ছে চিকেন। চিকেনটাও অনেক বড় কড়াইতে করতে হয়েছে, চিকেনটা অনেকটাই ছিল, ওই জন্য বড় কড়াইতে মা বসিয়েছিল। এটা উনুনেই রান্না হয়েছে, কিছুটা গ্যাসেও হয়েছে। আর এটা হচ্ছে চাটনি, আর এইটা হচ্ছে পায়েস, এটা রান্নাঘরে ছিল ওই জন্যেই। আর এখানে দেখো বেগুনি হচ্ছে, এটা ছোটো বোনও তৈরি করেছে, সব কেটে বেছে সব ও তৈরি করছে গ্যাসে, কিছুটা গ্যাসে কিছুটা উনুনে এরকম হচ্ছে। আর এখন দেখো ধনে পাতার চপটা হচ্ছে। আর দেখো মা আমার থালাটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, 5 রকম ভাজা, মাছ ভাজা, বেগুনি, তারপরে পায়েস, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝাল, চিকেন, মিষ্টি দই, চাটনি, কত সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে আমার থালাটা। 2 রকমের ভাত এগুলো। আর আমরা দেখো এখন খেতে বসে গেছি, আর সবাই আমরা একসঙ্গেই খাচ্ছি, ছোটো বুনু, আমি, ও, মা, বাবা। মা দিচ্ছিল, মা একটু পরে বসেছে, জেঠিমা, তারপরে যে কাকিমাটা এসেছিলো তার কাকিমা, কাকিমার ছেলে, তারপরে ঠাম্মা, সবাই আমরা একসঙ্গে বসেই খাচ্ছি। আর খুবই আনন্দ হচ্ছে, মানে খুবই এই আনন্দটা একদমই মানে মুখে বলে প্রকাশ করা যাবে না। এত সুন্দর মানে এত অ্যারেঞ্জমেন্ট হবে এটাই আমি জানতাম না। আমি ভাবছিলাম শুধু হয়তো নর্মাল কিছু যেরকম বাড়ি রান্না হয় সেরকমই হবে, কিন্তু মা সব কিছু করেছে। মার ইচ্ছা হয়েছে যে আমি সব কিছুই করব, ওই জন্যে সকাল সকাল বাবাকে বাজারে পাঠিয়ে দিয়েছে, আর ও তারপরে গেছে, বাবা আর ও মিলে দুজনেই বাজার করে নিয়ে এসেছে। আর ওই জন্যে একটু দেরিও হয়ে গেছে। তা আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি একসঙ্গে, আর অনেক গল্পও করছিলাম। আর তারপর ছোটো বোনের ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, ও চলে এসেছে, ও খাচ্ছিলো আমাদের পাশে বসে। খুবই আনন্দ করেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার খুশিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম, এটাই আমার অনেক ভালো লাগছে। মানে এত 7 বছর পরে আমার মনের ইচ্ছা এটা পূরণ হলো, খুবই ভালো লাগছে। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, আর এই 2-3 দিন একদমই রোদ উঠছে না, হ্যাঁ খুবই অন্ধকার, আর ওই জন্য আমি ছাদে চলে এলাম দেখো। আর ও এসেছে আমার সঙ্গে, আর আমরা সবাই খাওয়া দাওয়া করলাম একসঙ্গে, আমি, ও, জেঠিমা, ছোটো বুনু সবাই একসঙ্গে। আর পাশে আর একটা কাকিমা, তার ছেলেও এসেছিলো, মেয়েরও আসার কথা ছিল কিন্তু আসেনি। তাই এই কজন মিলে মা, বাবা, ঠাম্মা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য খুবই একটু অসুবিধা হচ্ছে। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য হঠাৎ করেই আমার একটু অসুবিধা হচ্ছে। তা ও তো আজকে ভিডিওতে আসেইনি একবারও, আর তখন যখন আমাকে আশীর্বাদ করছিল তখনও একটু এসেছিলো। তো তুমি বলো কিছু আজকে।
তো আজ দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আর সবথেকে বড় কথা যে ওর যে জন্মদিন, আর সেটা আমরা বাড়িতে এসে সেলিব্রেট করতে পারছি, এটাই আমাদের কাছে একটা খুব বিশাল ব্যাপার আর কি। তো আমি ভেবেছিলাম যে হয়তো আমরা অন্য কোথাও যাব, কিন্তু হঠাৎ করে মা বলছে যে ওর জন্মদিনটা এবার বাড়ি থেকেই মানে করবি। তো যার জন্য আর আমি সেভাবে অফিসে ছুটিও পাই না, তো অফিসে ছুটিও যখন পেলাম তো সেইভাবে চলে আসলাম। আর যার জন্য আমি বাড়িতে মানে এই প্রথম আর কি 7 বছরের ভিতরে আমরা ওর বাড়িতে জন্মদিনটা পালন করতে পারলাম। তো খুবই ভালো লাগছে আমাদের। আর সবসময় আমি চাই যে ও একটু ভালো থাকুক, হ্যাপি থাকুক।
আর আজকের এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর সন্ধেবেলাও কিছু প্ল্যানিং আছে, ও সব কিছু অ্যারেঞ্জ করেছে। তা কতটা কী করতে পারবো অতটা বুঝতে পারছি না, যেহেতু আমরা একা একাই ওই জন্যে অতটা প্ল্যানিং করে ওঠা হয় না। তাও অনেক জিনিসপত্র এনেছে, কিছু ডেকোরেশনও করবে সব কিছু, তা সেটা সন্ধেবেলার থেকেই হবে। তা ওই জন্যেই এই ভিডিওটা, যেহেতু দুটো ভিডিও একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর সন্ধেবেলা থেকে আবার একটা ভিডিও আমি শুরু করব। তা তোমরা সবাই খুবই ভালো থেকো, আর ক্রিসমাস সবাই খুবই ভালোভাবে কাটাও। আর সবাইকে আগের থেকে জানাই মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস সবাইকে, সবাই খুব আনন্দ করো, হ্যাপি থাকো।
তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।
টাটা।